এ কি, আপনি ওখানে?
হ্যাঁ, আমি এখানেই শোবো, তুমি শুয়ে পড়ো।
এত ডাকাডাকির আবার কি দরকার ছিল, আমি তো চলেই আসতাম। By the way, good morning everybody. বাহ, তুমি আমাকে ছাড়াই ব্রেকফাস্ট করতে বসে গেলে? আর এই যে ম্যাডাম, সকাল তো হলো, আমার লেবু মধুর জলটা কোথায়?
দাঁড়াও ঝিলমিল, তোমার বাড়িতে তুমি কিভাবে থাকতে কিভাবে চলতে আমি জানি না, কিন্তু ছোট বোনটাকে দেখে অন্তত এটুকু শিখতে পারতে যে শ্বশুর বাড়িতে এসে নতুন বউয়ের কি কি দায়িত্ব কর্তব্য থাকে। ওর শরীরটা। দিদি, যেটা ঠিক যেটা উচিত সেটাই বলো, ভুলটাকে প্রশ্রয় দিও না। একটা কথা মনে রেখো দিদি, একটা সংসারকে ভাঙতে গেলে একটা ওই পোকাই যথেষ্ট।
একটা সামান্য ব্যাপারে এত রিয়াক্ট করার কি আছে ছোট বৌদি?
ভুলটাকে ধরিয়ে দিলে সেটা শোধরানোর সুযোগ থাকে। সবে বিয়ে হয়ে বাড়িতে এসেছে, ওকে তো এবারে নিয়ম কানুন এগুলো জানতে হবে, শিখতে হবে।
ইন্দু বাচ্চা মেয়ে।
আর তাছাড়া একদিনে তো সবকিছু শেখা সম্ভব না।
সেটা আমিও জানি, কিন্তু চেষ্টার বদলে বাহানা শুনতে রাজি নই।
বাহানা কেন হবে? যা ধকল গেছে শরীরের ওপর, শরীর খারাপ তো হতেই পারে।
দিদিভাই, এতগুলো বছরে যা কোনোদিন হয়নি আজ সেটা হয়েছে। অভ্র পুজো শেষ হয়ে যাবার পরে মন্দিরে গেছে, আর এত গুরুজনের সামনে যে পোশাক পরে আজ ঝিলমিল, তোমার জানা উচিত ঝিলমিল এই পোশাকটা রাত পোশাক, শুধুমাত্র ঘুমোবার জন্য।
আমি তো ঘুমোচ্ছিলামই। আপনি যেভাবে ডাকাডাকি শুরু করলেন আমি তো ভাবলাম কি না কি হয়ে গেছে, তাই যেভাবে ছিলাম সেভাবেই আমি চলে এসেছি।
হ্যাঁ, মেনে নিলাম তুমি জানতে না, তাহলে জেনে নাও, শিখে নাও, কিন্তু অযথা কোনো অজুহাত দিও না।
কি আশ্চর্য, আমি তো বললাম।
বলো না, মুখে মুখে কথা বলবে না। আমি তর্ক করা একেবারে পছন্দ করি না। আর একটা কথা পরিষ্কার শুনে রাখো ঝিলমিল, এই বাড়িতে থাকতে গেলে এই বাড়ির রীতি নীতি নিয়ম কানুন সমস্ত মেনে তোমায় চলতে হবে। আমরা প্রত্যেকে চেষ্টা করি সেটাই চলার, তোমাকেও চলতে হবে। যদি চলতে পারো তাহলে ভালো কথা, আর যদি না পারো তাহলে দাঁড়াও, কোথাও যাবে না। ব্রেকফাস্ট শেষ করবে তারপরে উঠবে। বসো।
হাউ মাউ করিস না তো, হাউ মাউ করিস না, মাথা ঠান্ডা রাখ। ওই ঘুটে কুড়ুনি কখনো বাড়ির বউ হতে পারে? হুম, ও বাড়ির বউ তো হবি তুই।
এই কনক, আমার লেবু মধুর জলটা আনতে তোর কতক্ষণ লাগে রে? হ্যাঁ, হালকা করে গরম করতে বলেছিলে, তাই করেছি। যদি একটু বেশি গরম লাগে রয়ে শোয়ে খেও, দেখো জিভটি পুড়ে না যায়।
শ্বশুর বাড়ি গিয়েও দিদি ভাইয়ের এভাবে সেবা করতে হবে, সেটা মাথায় রাখিস কিন্তু।
খুব অ্যাটিটিউড না? একটা চান্স, শুধু একটা চান্স পাই, তারপর ওই মহিলাকে আমি কনকের সাথে আমার তুলনা করছে, ননসেন্স। আর ওই অভ্র ঢ্যাঁড়স টু the power infinity, অসহ্য। মাকে একটা ফোন করব।
সত্যি মিথ্যে নিয়ে আপনার সঙ্গে আলোচনা করার কোনো প্রবৃত্তি আমার নেই। শুধু একটা কথা আপনাকে বলে দিই, এই ফোনটা যদি আর একদিনও আপনার মেয়ের কাছে আসে তাহলে আপনার মেয়েকে আপনার বাড়িতে পৌঁছে দিয়ে আসতে বাধ্য হব।
চাটা খেয়ে নাও। দিনরাত চিন্তা করতে করতে তো মাথাটা একবার ধরিয়ে ফেলেছো, সেরে যাবে। ধরো না।
মা, আমার বলতে খুব কষ্ট হচ্ছে মা, কিন্তু তুমি যখন সবার সামনে শর্তটা মেনে নিয়ে কথা দিয়েছো, আমার মনে হয় তোমার সেই কথাটা রাখা উচিত।
কেমন মেয়েকে পেটে ধরেছিলাম গো, দুদিন যেতে না যেতে মেয়েটা পর হয়ে গেল।
নিম গাছে তো নিম ফলই ফলবে শিখা, তাই বীজ লাগাবার সময় ভাবতে হয়। এখন ভেবে শুধু বায়ু চড়বে, মাথা গরম হবে, তাই চাটা ঠান্ডা না করে খেয়ে নাও।
মেয়েটা এমন ভাবতেই পারিনি গো। এই দিন দেখার জন্য এত স্বপ্ন দেখেছিলাম।
কর্মফল অতি সাংঘাতিক জিনিস শিখা। যাই হোক, শ্রীকৃষ্ণ আছেন, ওসব ভাবনা ছেড়ে ওনাকে বলো, উনি তোমাকে শান্তিতে রাখবেন।
হ্যালো
মা, মা,
ঝিলমিল, মারিয়া তুই কাঁদছিস? হ্যাঁ?
মা, মা।
চলো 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 পাল্টাই।